আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যুগে ধর্মনিরপেক্ষতার অর্থ ধর্মকে মুছে ফেলা নয়। ধর্মের পৃষ্ঠপোষকতা করা মানেই তাকে সাম্প্রদায়িকও বলা যায় না, কারণ সাম্প্রদায়িক বিষয়টা শুধুমাত্র ধর্মের উপর নির্ভর করে না। শিক্ষা, অর্থ, মানসিক বিকাশ, জীবিকা, সামাজিক অবস্থান, ব্যবহার, খাদ্যাভ্যাস ইত্যাদি সম্প্রদায়গত বিষয়গুলোর উপর সাম্প্রদায়িক বিষয়টা নির্ভর করে থাকে, শুধুমাত্র ধর্মের উপর নয়। সুতরাং ধর্মের পৃষ্ঠপোষকতার সঙ্গে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নেই। ধর্ম মনুষ্য জীবনের সহজাত বিষয়, যেখানে যে ধর্মের মানুষের সংখ্যাধিক্য বেশি থাকবে সেখানে সেই ধর্মের প্রভাব ও প্রচার যে বেশি থাকবে সেটাই স্বাভাবিক। ধর্মীয় প্রাধান্যের কারণে সামাজিক সম্প্রীতি কখনো নষ্ট হতে পারে না। তার কারণ আজকের আধুনিক যুগেও জীবন জীবিকার প্রয়োজনে ধর্ম সমাজ অর্থনীতির একটা অন্যতম বড় মাধ্যম হয়ে উঠেছে, যাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। তাহলে ধর্মের প্রচার এবং পৃষ্ঠপোষকতায় সাম্প্রদায়িকতার প্রশ্ন আসছে কেন? সামাজিক এবং ব্যবহারিক জীবনে প্রত্যেক ধর্ম সম্প্রদায়ের মানুষ একে অন্যের ওপর নির্ভরশীল। তাহলে ধর্মীয় বিভাজন কোথায় দেখা যাচ্ছে? নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। স্বাভাবিক বিষয়কে অনর্থক সমালোচনার টেবিলে টেনে আনলে তাতে জটিলতাই বাড়ে, কারণ জগতে যা স্বাভাবিক তাই সুন্দর। ইদানিং ধর্ম নিয়ে অনেক কথা হয়ে থাকে, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে, যেমন ধর্মীয় মেরুকরণ, সমীকরণ, তুষ্টিকরণ ইত্যাদি। অতীতে ভারতীয় রাজনীতিতে নাকি ধর্ম বলে কিছু ছিল না, কিন্তু আজ ভারতীয় রাজনীতিতে নাকি মারাত্মকভাবে ধর্মের প্রবেশ ঘটে গেছে, যাকে সাম্প্রদায়িক বলে প্রচার চালিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যে কোনো ক্ষেত্রেই হোক, ধর্মের প্রবেশ ধর্মের প্রবেশ কোথাও অনুমতি সাপেক্ষ হতে পারে না। ধর্মের প্রবেশে সাম্প্রদায়িকতা কখনোই থাকে না, বরং ধর্মের প্রতিবন্ধকতাতেই সাম্প্রদায়িকতার সৃষ্টি হয়। ধর্মকে বুঝলে কিংবা ধর্মের মধ্যে থাকলে সাম্প্রদায়িকতার প্রশ্ন উঠতেই পারে না। ধন্যবাদ। আধুনিক।